আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Investment Mentor Kabir এবং আইএমকে ফিনটেক স্কুল চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেল দুটিতে আমি এবং আমার টিম মেম্বার্সরা আপনাদের জন্য নিয়মিত লার্নিং ভিডিও বানিয়ে থাকি। যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। আজ আমরা একটা ভেরি কমন ইনভেস্টর প্রবলেম নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে একটা সস্তা স্টকের দাম কেন আরও পড়ে যায়। মানে স্টক দেখতে সস্তা, পি রেশিও অনেক লো, Valuation অ্যাট্রাকটিভ, কিন্তু প্রাইস প্রতিদিন নিচে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা দেখব Valuation আর মার্কেট ডিমান্ডের পার্থক্য কি, পি রেশিও কম হলেই সবসময় একটা স্টককে কেন আন্ডারভ্যালুড বলা যায় না, liquidity এবং সেন্টিমেন্টের রোল কি, Valuation অ্যাকচুয়ালি কোথায় কাজ করে, শর্ট টু মিডিয়াম টার্মে কেন প্রাইস অ্যাকশন দেখা যায় fundamentals পরিবর্তনের আগেই। প্রথমে একটা বেসিক পার্থক্য বুঝে নেই। Valuation বলে দেয় একটা স্টক থিওরিটিক্যালি কত টাকা হতে পারে বা কত হওয়া উচিত। Valuation করার জন্য আমরা earnings, assets, growth, financial ratios এগুলো ব্যবহার করি। কিন্তু প্রাইস বলে দেয় মার্কেট এখন কত টাকা দিতে রেডি। প্রাইস ডিপেন্ড করে demand and supply, liquidity, sentiment, expectations এই বিষয়গুলির উপরে। তাই একটা স্টক Valuation ওয়াইজ চিপ হতে পারে, কিন্তু প্রাইস স্টিল ফল করতে পারে যদি বায়ারের চাইতে সেলার বেশি থাকে। তাহলে Valuation হচ্ছে থিওরি, প্রাইস হচ্ছে রিয়ালিটি। মার্কেটের লজিক খুবই সিম্পল, যেখানে ডিমান্ড নাই সেখানে প্রাইস ধরে রাখা যায় না। অনেক বিনিয়োগকারী মনে করেন লো পি স্টক মানেই আন্ডারভ্যালুড, কিন্তু এটা সবসময় সত্য নয়। বিভিন্ন কারণে একটা স্টক লো পিইতে ট্রেড হতে পারে, যেমন ফিউচারে প্রফিট কমবে, বিজনেসটা দুর্বল হয়ে যাচ্ছে দিনে দিনে, ম্যানেজমেন্ট ট্রাস্টওয়ার্দি না, sector is out of favour ইত্যাদি বিভিন্ন কারণে একটা স্টকের পি রেশিও কম হতেই পারে। ধরা যাক কোম্পানি এ এর পি রেশিও 6, কিন্তু তার প্রফিট ডিক্লাইন করছে, অন্যদিকে ডেট বাড়ছে, মার্কেট বলছে ফিউচার রিস্কি। তাই লো পিই মানেই সবসময় বার্গেইন মনে করা যাবে না, মাঝে মধ্যে এটা একটা ওয়ার্নিং সিগন্যালও হতে পারে। এখন আমরা liquidity এবং সেন্টিমেন্টের রোলগুলো কি সেটা বোঝার চেষ্টা করব।
দর্শক, ভ্যালুয়েশনের কারণে প্রাইস মুভ করে না, প্রাইস আসলে মুভ করে লিকুইডিটি এবং ইমোশনের উপর ভিত্তি করে। এখানে লিকুইডিটি মানে কত টাকা ঢুকছে বা কত টাকা বেরোচ্ছে, আর সেন্টিমেন্ট মানে মানুষ সাইকোলজিক্যালি কেমন ফিল করছে। যদি পরিস্থিতি এমন হয় যেখানে ইনস্টিটিউশনস সেল করছে, মিউচুয়াল ফান্ডস এক্সপোজার কমাচ্ছে, রিটেল ভয় পাচ্ছে, তাহলে মোস্ট প্রফিটেবল আন্ডারভ্যালুড স্টক আরও প্রাইস ফল করতে পারে। মার্কেট ক্র্যাশ করলে ভালো কোম্পানির দামও পড়ে যায়, কিন্তু কেন? তাদের বিজনেস কি রাতারাতি খারাপ হয়ে গেছে? সেটা কিন্তু নয়। প্রাইস ফল করছে কারণ সবাই একসাথে সেল করছে। মনে রাখবেন, শর্ট টার্মে মার্কেট সেন্টিমেন্ট যেমন ভয় ভ্যালুয়েশনকে হারিয়ে দেয়। এখন আমরা বোঝার চেষ্টা করব প্রাইস ফান্ডামেন্টালের আগেই কেন মুভ করে। মার্কেট ফিউচার ওরিয়েন্টেড, এটা আপনাকে মনে রাখতে হবে। বিগ প্লেয়ার্সরা অ্যানুয়াল রিপোর্ট আসার জন্য বা ব্যাড নিউজ কনফার্ম হওয়ার জন্য ওয়েট করে না, তারা কাজ করে এক্সপেকটেশনস দিয়ে, আর্লি সিগন্যালস দিয়ে এবং রিস্ক অ্যান্টিসিপেশন দিয়ে। সে কারণেই প্রাইস আগে ফল করে, নিউজ পরে আসে। কোম্পানি আর্নিংস জুন মাসে খারাপ হলো, কিন্তু স্টক এপ্রিল থেকেই ফল শুরু করেছিল। এটা কিন্তু একটা কমন সিনারিও। প্রাইস আগেই কারেক্ট করে, ফান্ডামেন্টালস প্রাইসকে ফলো করে। তার মানে প্রাইস হচ্ছে মেসেঞ্জার, ফান্ডামেন্টালস হচ্ছে রিজন। ফান্ডামেন্টালস সেই কারণে পরে আসবে, প্রাইস আগেই উপরে বা নিচে মুভ দিয়ে দিবে। এখন আমরা জানবো ভ্যালুয়েশনটা আসলে ঠিক কখন ম্যাটার করে। ভ্যালুয়েশনকে আমরা ইউজলেস বলছি না, আমরা বলছি রাইট টাইমিং এর জন্য ভ্যালুয়েশনকে কাজে লাগানো যেতে পারে। Valuation ম্যাটার করে যখন সেলিং প্রেশার শেষ হয়ে যায়, প্রাইস সাইডওয়েজ বা স্টেবল থাকে, company fundamentals still strong, smart money accumulation শুরু করেছে, লং ডাউন ট্রেন্ডের পরে, এক্সট্রিম নেগেটিভ সেন্টিমেন্টের পরে যখন প্রাইস আর ফল করে না, তখনই ভ্যালুয়েশন বেস্ট কাজ করে। চলুন এবার ভ্যালু ট্র্যাপ বুঝে নেই।
ভ্যালু ট্র্যাপে স্টক চিপ দেখায় কিন্তু আরও চিপ হয়, কারণ বিজনেস ডেটেরিওরেট করছে। ইনভেস্টররা ট্র্যাপে পড়ে কারণ তারা লো পিই এবং হাই এনএভি কে বেশি গুরুত্ব দেয়। অন্যদিকে তারা ট্রেন্ড, Demand, সেক্টর কন্ডিশন এই বিষয়গুলোকে ইগনোর করে। এখানেই তারা ট্র্যাপে পড়ে যায়। মনে রাখা ভালো, চিপ আরও চিপার হতে পারে। আজকের ভিডিওর সামারি অনেকটা এরকম। Valuation কন্ট্রোলস প্রাইস, এই ধারণাটা একদমই ভুল। Demand এবং সেন্টিমেন্টই প্রাইসকে কন্ট্রোল করে। শর্ট টু মিডিয়াম টার্মে price action comes before fundamentals, কিন্তু লং টার্মে ফান্ডামেন্টালস অবশ্যই ম্যাটার করে। ভ্যালু ট্র্যাপ থেকে বাঁচতে চাইলে ট্রেন্ডকে রেসপেক্ট করুন, শুধু চিপ দেখে কিনবেন না, Demand সাইন আসা পর্যন্ত ওয়েট করুন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি নলেজই আপনার সবচাইতে বড় সম্পদ। শেয়ার বাজারে সাফল্য ভাগ্য বা ঝুঁকিপূর্ণ জুয়ার উপর নির্ভর করে না, এটি নির্ভর করে একটি সুস্পষ্ট নলেজ বেসড স্ট্র্যাটেজি এবং সাইকোলজিক্যাল ডিসিপ্লিনের উপর। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে মোমেন্টাম ট্রেডিং এবং ইনভেস্টিংয়ের উপর 1-to-1 mentorship programme আমরা চালু করেছি। যারা মোমেন্টাম ট্রেডিং অথবা মোমেন্টাম ইনভেস্টিং শিখতে চাচ্ছেন তারা চাইলে 1-to-1 mentorship প্রোগ্রামে জয়েন করতে পারেন। এই মেন্টরশিপ প্রোগ্রামটি আমরা তিনটি ফেজে কমপ্লিট করব। প্রথম ফেজে আপনাকে মোমেন্টাম মাস্টার কোর্সটি করানো হবে। এরপর আপনি অল্প পরিমাণ টাকা নিয়ে মার্কেটে কিছু ডেমো ট্রেড করবেন। সেই ডেমো ট্রেডে যে ভুল ভ্রান্তিগুলো হবে সেগুলো নিয়ে আমরা একটা রিভিউ ক্লাস নিব। এরপর আপনার ভুলগুলো সংশোধন হয়ে গেলে আপনি মার্কেটে রিয়েল মানি নিয়ে ট্রেড করতে যাবেন এবং 30 থেকে 40টা রিয়েল ট্রেড করবেন। তারপরেও যদি আপনার ভুল ভ্রান্তি থাকে তাহলে সেগুলো আমরা অ্যাডজাস্টমেন্ট করে দিব অ্যাডজাস্টমেন্ট ক্লাসে। এরপর আপনি মার্কেটে নিজে নিজে কনফিডেন্টলি মোমেন্টাম ট্রেডিং এবং মোমেন্টাম ইনভেস্টিং করার জন্য পুরোপুরি প্রস্তুত হবেন বলে আমরা বিশ্বাস করি। মার্কেট যদি আপ ট্রেন্ডে থাকে এটা 3 মাসেই কমপ্লিট হবে, কিন্তু মার্কেট যদি কারেকশন মোডে থাকে তাহলে হয়তোবা এই প্রোগ্রামটি শেষ হতে 6 মাস পর্যন্ত সময় লাগতে পারে। দর্শক, আপনি যদি সত্যি সত্যি নিজের উপর আস্থা রেখে কনফিডেন্টলি নিজে নিজে অপরের উপর নির্ভর না হয়ে সাকসেসফুলি মোমেন্টাম ট্রেডিং অথবা মোমেন্টাম ইনভেস্টিং করতে চান তাহলে এখনই আমাদের 1-to-1 mentorship প্রোগ্রামে জয়েন করার জন্য ইমেল করুন imkfintechschool@gmail.com অথবা investmentmentorkabir@gmail.com এই ঠিকানায় ফিরতি ইমেলে মেন্টরশিপ প্রোগ্রামের বাকি ডিটেইলগুলো দিয়ে দেওয়া হবে। দর্শক, আজকের এই ভিডিওটা মার্কেট মেকানিক্স প্লেলিস্টের অষ্টম ভিডিও। আপনি যদি সাকসেসফুল ট্রেডার হতে চান অবশ্যই মার্কেট মেকানিক্স সম্পর্কে আপনাকে জানতে হবে।
পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।